যে বাড়িতে আজকে রান্না পুজো আছে, রান্না পুজোর জন্য আজকে জোগাড় হচ্ছে। কি কি রান্না হবে আজকে? 11 রকমের ভাজা, তাই তো? কচু শাক, ভিজে ভাত, এখন কুটনো কোটা চলছে, এরপরে রান্না বান্না হবে। তো উনি এসেছেন, হেল্প করছেন আমাকে, আমি এবার কুটনো কুটবো। তো চলো দেখতে থাকো ব্লগটা।
কুটো ছাঁচি কুমড়ো আছে, যেটা কুটতে ভালো লাগে সেটাই।
হ্যাঁ,
আমার সব রকম কুটতে হবে, তুমি যেটা ভালো লাগে সেটা কেটে কুটো।
এই বড়িটা কোনটা? আমার তো হয়ে গেছে, হয়ে গেছে তো আপনার।
না আমি কাটবো ঝরঝর করে। না হয়েছে কি, আমার কাটতে হবে আমাকে তাড়াতাড়ি।
এগুলো কাটবেন আপনি?
তুমি কাল কেটে নিয়ে তুমি বরং নুন হলুদগুলো মাখাতে যাও, আমি ঝরঝর করে কেটে, তুমি চাল না কাটতে পারবে? ওই ঢেঁড়সটা কেটে দিয়ে চাল আছে সব আলু ফালু সব আমি কাটছি।
পারবো, ওইটা
তুমি
ওই না, ধার বটি হলে পারবো।
ধার বটি হলে তুমি পারবে না, আমার মতো ঝরঝর করে আমাদের এখানে দেরি হলে হবে না, আমাকে ঝরঝর করে নিয়ে আমাকে করতে হবে তো, ভাজতে হবে তো।
হুম, তাহলে করো।
তাহলে তুমি যদি বলো এগুলো কুটে নিয়ে ভাজতে যাও, ভাজো না তখন কুটে দিচ্ছি, কুটে নিয়ে নুন হলুদটা মাখতে দিল।
হুম, ঠিক আছে।
ওটা একটা একটা করো না, আমি কুটে নিচ্ছি, চালটা কুটতে পারবে না, নারকেল কুটতে পারবে না, এটা করে তো কোটাই হয়ে গেল, ধোয়াও হয়ে গেল। তুমি নুন হলুদ মাখবে না, বরঞ্চ খোলাতে ভাজতে আরম্ভ করবো, ভাজতে পারবে তো?
হুম, ভাজাগুলো বলছি না তো, যেগুলো 11 রকমের ভাজা।
তাহলে ভাজবো বরং। হ্যাঁ ভাজা বসছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি করলে ছোট যত করবে কাজ দিচ্ছে নিলে অনেক কাজ হবে।
বাড়িতে কি রান্না হবে?
হ্যাঁ
বাড়িতে কি রান্না হবে?
বাড়িতে আজকে পরোটা হয়েছে। আমি বলছি তুমি ওইটা কেটে নিয়ে তো ধোয়া আছে, নুন হলুদ মাখতে ভাজতে করবে।
এবং কোটা চলছে, এবার 11 রকমের ভাজা হবে, তো সেগুলো এখন ভাজবো। এখন কোটা হয়ে গেছে। আর ঢ্যাঁড়সটা এখন কুটতে হবে, তারপরে নুন হলুদ মাখিয়ে তারপর কুটবো।
বলছি মাকে ওই কোডটা বলে দিয়েছিলে?
হুম
মাকে ওই কোডটা বলে দিয়েছিলে?
হুম।
হ্যাঁ,
আরে ওইটা অন্য অর্ডার এসেছিল।
আলোটা জ্বালিয়ে নাও না, না তো ভালো।
না, আমি দেখতে পাচ্ছি, আলো জ্বালানো না। কুমড়ো আছে, করলা, ঘি করলা, পটল, এটা কি জানো, এটা নাম জানি না, ভাজতে হবে। এগুলো ন্যাকড়া নেই, এই তেলটা জলটা মোছা কড়াইয়ে।
না না, তোমার জলটা শুকিয়ে যাবে, তুমি দাঁড়াও না, গেলে দাও, তুমি জোর দিয়ে দাও। হ্যাঁ, ও আমনি আমনি জল মরে যাবে।
সামনের দিকে।
আচ্ছা,
হুম।
কড়াইটা দেখাতে হবে তো, কড়াইয়ের ভেতরটা।
বেলায় খাবে তো, ওদের ঠাকুরের জিনিস। এখন কি ভাজছো?
পটল।
বেগুনগুলো,
হুম,
বেগুনগুলো ভাজলে না?
ভাজছি, এক এক করে ভাজছি।
পটলটা ভাজলে কালো হয়ে যায়, ওই জন্য বেগুনটা, আলুর পর বেগুন ভাজলে
না না, ভালো হবে না, সবগুলোই তো ভাজতে হবে, এক এক করে ভাজি।
তখন হয়ে
ভাজাটা তুলছি তো, সামনের দিকে তুলবে। হ্যাঁ, ভালো করে।
না ভেজে না, পর পর সব ভালো।
হুম, ভাজছি।
থালায় কিচ্ছু হয়নি। বুঝলে কিছু নেই, ঠাকুরের জন্য দিচ্ছি।
কি বললেন?
তুলে ফেলো লঙ্কা, তুলে একটা ভাজা দিয়ে দাও।
ভাজাটা দেখা ওই
আছে তো এখানে?
আচ্ছা না দিদি ভাই একবারে।
কমপ্লিট হয়ে গেছে। এখানে ঘি করলা ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, আলু ভাজা, তারপরে কুমড়ো ভাজা, ওইদিকে আছে করলা ভাজা, ঢ্যাঁড়স ভাজা, তারপরে নারকোল ভাজা, সব রকম আছে। আর তারপর কচু শাক, এটা কচু শাকটা দেখো কত সুন্দর হয়েছে কচু শাকটা। আর ওইদিকে আছে চাটনি, চালতার চাটনি, চালতার চাটনিটা দেখো কত সুন্দর হয়েছে। তো রান্না পুজোর আমাদের সব কিছু রান্না কমপ্লিট হয়ে গেছে, রান্না করা হয়ে গেছে। একটু পরে ঠাকুরকে খেতে দেওয়া হবে। তোমাদের কাদের কাদের বাড়িতে রান্না পুজো হয় তোমরা আমাকে দেখো, আমাকে দেখো। না এটা কালি সেটা
হ্যাঁ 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 হ্যাঁ, কালি সেতলা তো। হ্যাঁ, এইগুলো কালি সেতলা নিয়ে চলে যান।
নিয়ে যাও তাহলে। কোনটা কালিসে তোলা?
হ্যাঁ ওইটা, হ্যাঁ ওইটা ওই তুলে রেখে চলে গেছে আমার
এগুলো একদম।
সরো সরো সরো,
এখানে।
এই পাটা মুছে নাও ঠিক করে।
পাটা মুছে চলে যা।
বন্ধ করে দিচ্ছি। হ্যাঁ,
That they're required to fill it out because a lot of times people will just want to sign something and they love not reading. And then we get a lot of lashback from customers complaining about things that they should have read.
Oh, then there's on the top corner. It's next to send it out, but they don't. They make you start again if you do what I did,
বসতে বলেছে।
হবে।
All right. When you have an opportunity, if you can just send him a document with the step by step so that way we have it, but we
কি বসতে বলেছে দাদা?
and that's it. I wait for them to write it back.
Okay. Just reach out to him and let him know that his attorney quit and we're assigned with
এটা তো গোল হচ্ছে না গো, গোল হচ্ছে না।
ওইদিকে বললাম তো।
another one. Did he already meet with the
এইদিকে।
আরে ওইগুলো ওইদিকে দাও।
attorney?
Mm-hmm.
হ্যাঁ,
Well, those are the ones that they met and they didn't get any of the information.
হ্যাঁ, ওটার মাথার ওই চাটনিটা দাও। এটাকে আরো থালার সাথে ঠেকিয়ে দাও।
So after you talked to
থালার সাথে ঠেকিয়ে দাও এটা।
এটা
Randolph, he's like, "Can you connect them?" I'm like, "Do they
Yeah. If you want me to be your administrative assistant, you need to respond to me.
মা মনসাকে দেখা। কোনখানটা রাখবো গো?
ভাত প্রচুর একটুখানি হয়ে গেছে পুরো, আরো দিতে হবে, নইলে প্রসাদ পাবে না তো।
ভাজাগুলো কিসে দেবে? আমি তো বললাম একটা বড় থালায় ভাত দিতে।
হ্যাঁ হ্যাঁ, জল দিচ্ছি, জল দিয়ে দিচ্ছি।
এটা দিয়ে দাও জলের গ্লাস।
ওরা ভাত দেয়নি, ভাত আমরাই দিয়েছি।
আর কম দিয়েছে।
আমি
জিজ্ঞেস করতে গেছিল, চেঁচালো নিচে গিয়ে, আমি ভাতের থালা দিয়ে দেবো।
আরে না, তোমাকে বলিনি,
ভাতের থালা নয়, মাইমাকে এসে ডাকছি যে ভাত নিয়ে যেয়ে আর দুটো দিতে বলছি।
একটু সরিয়ে দাও।
এখানে ডাল
সব দিয়ে দিয়েছি,
সব দেওয়া হয়েছে।
সব চলে এসছে, আর ভাজাও গেছে বগলা মা কালী ঘরে,
হ্যাঁ হ্যাঁ, ডাল ভাজা।
সব দিয়ে দিয়েছি, হ্যাঁ সব দিয়ে দিয়েছি।
পুরো অর্ধেকটার মতো চলে গেছে তো।
এই টিউবলাইটটা জ্বালিয়ে দাও তো, এই
হ্যাঁ, ওখানে কাকে দেবার হবে দেবে।
হ্যাঁ। সেটা।
দাঁড়াও,
পর্দা দিয়ে দেবে, তখন হয়ে যাবে। নমস্কার।
হাতটা কি করে এরকম হলো? হুম, বন্ধ করে দিচ্ছি এবার। হ্যাঁ,
চালু করেছো?
হুম,
কাজ হয়।
অর্ধেকটা করে দুজন তো দেবে, দুজনের তো। ওইটার সাথে মেশাওনি, ওটা ওদের মানুষের খাবার তো, মানে হাতাটা ওর সাথে ঠেকাওনি, মানুষের খাবার তো মামা ঠেকাতে বারণ করে।
ও ঠিক আছে, না ওপর থেকে দিয়ে দেবো।
ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, সব কিছু আলু ভাজা ভালো করে সব কিছু অল্প অল্প করে সাজিয়ে সাজিয়ে দিয়ে দাও, তাহলেই হবে।
ঠিক আছে, ভাত
ওটা একটু বেশি করে দিয়ে দাও।
যাতে সবকিছু পড়ে আমার। নারকোল পড়েনি,
হ্যাঁ, নারকেলটা পড়ে গেল।
নারকোল, নারকোল পড়েনি।
ঠিক আছে।
আউ,
হ্যাঁ,
অল্প অল্প দেবে। হ্যাঁ,
আচ্ছা।
ওই তরকারিটা, হ্যাঁ ওই তরকারিটা
এই তো জায়গা নেই তো এখানে।
একটা ভাজা দেখো, তুলে দাও এর মধ্যে। হ্যাঁ, ভাতের ওপর এ করে দাও, তাহলেই হয়ে যাবে। হুম, দিয়ে দাও।
রান্না করলো কিছু?
ওই ওর মা করেছে আর আমি ভাজাগুলো করেছি।
ভাত
আচ্ছা,
ওই হাতে করে ডালটা দিয়ে দাও।
না, চাটনিটা দেবো এটাতে।
অল্প অল্প দেবে, অল্প দেবে, ব্যাস, আর দিতে হবে না। ঠাকুরের প্রসাদ একটু একটু দেবে। তুমি কবে এলে?
আমি শনিবারে এসেছি, শনিবারে ওই দুপুরের দিকে এসেছি।
শনিবারে দুপুরে দিকে?
হ্যাঁ, এখানে খেয়েছি, দুপুরে একটু ভাত খেলাম এখানে।
ও
হ্যাঁ, হাতে করে দিলেই সব থেকে বেস্ট।
আর একটু বড় থালাটা হলে বেশ ভালো।
একটু একটু দাও,
হাতে করেই বেস্ট হবে, হাতে করে।
একটা একটা করে দিলেও হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
একটু একটু করে। হুম।
তোমাদের কাদের কাদের বাড়িতে রান্না পুজো হয় তোমরা কমেন্টস করে জানাও। আমাদের বাড়িতে রান্না পুজো হয়, তো আমরা একটুখানি ঠাকুরকে ভোগ দেবো, খেতে দেবো। তো আমাদের রান্না কমপ্লিট হয়ে গেছে। তো কালকে তোমরা জানো যে ভেজে ভাত খেতে হয়, তো ভাতও হয়ে গেছে, রান্না হয়ে গেছে। তো আমরা এখন উপোস করে আছি, আমি উপোস করে আছি, সব কিছু রান্না বান্না এই কমপ্লিট হলো। তো সন্ধেবেলাতে নিচেও তো রান্না হয়েছে, বাড়ির জন্য রান্না হয়েছে, তো সেগুলো খাওয়া হবে সন্ধেবেলাতে। আর এগুলো সব ঠাকুরের ভোগ, এগুলো কালকে খাওয়া হবে। তোমরা কমেন্টস করে জানাও তোমাদের বাড়িতে কাদের কাদের বাড়িতে রান্না পুজো হচ্ছে। তো এখানেই ব্লগটাকে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তোমাদের কেমন লাগলো ব্লগটা তোমরা অবশ্যই কমেন্টস করে জানিও।